সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আমি Fatema Zinat Maisha, Anytime School and College এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে ক্লাসে আমি পড়াবো হিসাব বিজ্ঞান প্রথম পত্র অধ্যায় 8, অর্থাৎ দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ অধ্যায়টি সবথেকে গুরুত্বপূর্ণ টপিক ক্রমহ্রাসমান জের পদ্ধতি। এটা নির্ণয় করার আগে, মানে এই টপিকের অঙ্কগুলো নির্ণয় করার আগে আমাদের এই পদ্ধতি সম্পর্কে অনেক ধারণা থাকতে হবে। তো চলো আমি একটু তোমাদেরকে পড়িয়ে দিই। দেখো, ক্রমহ্রাসমান জের পদ্ধতিটা আসলে কি? যে পদ্ধতিতে পূর্ববর্তী বছরের তুলনায় পরবর্তী বছরে কম অবচয় ধার্য করা হয়। এটার মানে দেখো, এটা এতটা বোঝার কিছু নাই। ক্রমহ্রাসমান ওয়ার্ডটা দেখো, এখানে কিন্তু হ্রাস ওয়ার্ডটা ইউজ হচ্ছে। তাহলে আমরা বুঝতে পারছি যখন আমরা প্রথম বছর অবচয় ধার্য করব, ক্রমান্বয়ে যখন পরবর্তী বছরে যাব তখন কিন্তু আমাদের অবচয়টা হ্রাস পাবে এবং ক্রমহ্রাসমান অর্থাৎ ক্রম অনুযায়ী হ্রাস পাবে, ঠিক আছে? দেখো, এক্ষেত্রে অবচয় ধার্যের ক্ষেত্রে তোমার অবশ্যই আগে অবচয় হার নির্ণয় করতে হবে। আমি একটু পরেই দেখাচ্ছি কিভাবে অবচয় হারটা নির্ণয় করবে। আজকে কিন্তু টপিক হচ্ছে আমাদের এগুলাই। এরপর হচ্ছে অবচয় ধার্যের সময় ভগ্নাবশেষ মূল্য বাদ দিতে হয়নি, এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আমরা জানি সরলরৈখিক পদ্ধতিতে অবচয়ের ধার্যের ক্ষেত্রে ভগ্নাবশেষ মূল্য অবশ্যই অবশ্যই বাদ দিতে হবে। তো তোমরা যারা এখনো সরলরৈখিক পদ্ধতিতে দেখোনি অবশ্যই দেখে আসো। আমি কিন্তু খুবই সহজে এখানে সরলরৈখিক পদ্ধতিতে যা যা অঙ্ক আসবে বোর্ড আমি সব করিয়ে দিয়েছি, ইনশাল্লাহ এর বাইরে কিচ্ছুই আসবে না। আজকে ক্রমহ্রাসমানটা করাবো, তোমরা এগুলো করলেই হয়ে যাবে। তাহলে দেখো, ভগ্নাবশেষ মূল্য বাদ দিতে হয় না। এরপর দেখো বই মূল্য, বই মূল্যটা কি সরলরৈখিক পদ্ধতিতেও বলা হয়েছে, এখানেও বলবো, কারণ ক্রমহ্রাসমানের ক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে বই মূল্য, কারণ এটার উপরে কি করা হয়, অবচয় ধার্য করা হয়। তোমরা একটু পরে বুঝে যাবে সেটা কিভাবে। দেখো, আরেকটা পয়েন্ট আমি দিয়েছি, প্রথম বছরে ক্রয় মূল্যের মানকে বই মূল্য ধরতে হবে। কারণ বই মূল্য কিভাবে নির্ণয় করতে হয়, ক্রয় মূল্য থেকে পুঞ্জীভূত অবচয়টা বাদ দিয়ে। এখন প্রথম বছরে তো পুঞ্জীভূত অবচয় হয় না, দ্বিতীয় বছরে হয়, ঠিক আছে? তাহলে তখন আমাদের ক্রয় মূল্য যেটা থাকবে ওইটাকে আমরা বই মূল্য ধরে অবচয় ধার্য করব। দ্বিতীয় বা পরবর্তী বছর যেগুলো আসবে সেগুলোতে আমরা বই মূল্যের উপর অবচয়টা ধার্য করব। আর যখন আমরা ক্রমহ্রাসমান যে পদ্ধতিতে অবচয় ধার্য করি, আমরা কিন্তু সরলরৈখিকের মতো করতে পারবো না, আমাদের মাস্ট একটা কি লাগবে, অবচয় সারণী লাগবে। এছাড়া আমি এখানে গুরুত্বপূর্ণ সূত্রগুলো দিয়ে দিয়েছি, এর বাইরে আর কোনো সূত্র আসে না। অবচয় হার কিভাবে নির্ণয় করব, বার্ষিক অবচয় কিভাবে নির্ণয় করব। আর আজকের ক্লাসে যা যা থাকবে একটু দেখো। ক্রমহ্রাসমান পদ্ধতিতে অবচয় হার নির্ণয় করা শিখাবো, ক্রমহ্রাসমান পদ্ধতিতে অবচয় নির্ণয় যেখানে একটা সারণী তৈরি করতে হবে সেটিও বুঝিয়ে দিব। এরপর আছে সম্পদের লাভ ক্ষতি নির্ণয়, অর্থাৎ আমি তো সরলরৈখিক পদ্ধতিতে সম্পদের লাভ ক্ষতি দেখিয়েছি, ক্রমহ্রাসমান যখন আসবে তখন সম্পদের লাভ ক্ষতিটা আসলে কেমন হবে সেটিও আমি বুঝিয়ে দেবো। তো চলো আমরা ধারাবাহিকভাবে শুরু করি। আজকের ক্লাসের পরে ক্রমহ্রাসমান নিয়ে কারো কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
তো দেখো আমি এখানে একটা প্রশ্ন দিয়েছি, সেটা হচ্ছে রাজশাহী 2022 সালে 9-এর খতে আসা একটা প্রশ্ন। দেখো এখানে কি বলছে আমাদেরকে, আমাদের এখানে বলছে যে জনাব শাকিল রাব্বি 1/1/2020 তারিখে চীন থেকে 1 লক্ষ টাকা মূল্যের একটা যন্ত্র আমদানি করে। আমদানি শুল্ক হচ্ছে 10,000 টাকা, বহন খরচ ও সংস্থাপন ব্যয় যথাক্রমে 25,000 আর 35,000 টাকা, আয়ুষ্কাল 10 বছর, আর ভগ্নাবশেষ মূল্য 20,000 টাকা। 31 ডিসেম্বর এটা সমাপ্ত করা হয়, ঠিক আছে। তো চলো এখন আমাদেরকে যদি বলা হয় যে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় হার এবং অবচয় নির্ণয় করতে, জিনিসটা আসলে কেমন হবে আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। তার আগে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে যখন অবচয় নির্ণয় করতে বলা হবে তখন অবশ্যই অবশ্যই আমাদের একটা সারণী তৈরি করতেই হবে, এটা বাধ্যতামূলক, ঠিক আছে। আর অবচয় হারটা এখনই দেখিয়ে দিচ্ছি, কারণ অবচয় হার ছাড়া তুমি কখনো ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় কখনো নির্ণয় করা সম্ভব না, ঠিক আছে। তাহলে আমি দেখিয়ে দিচ্ছি যে ক্রমহ্রাসমান পদ্ধতিতে অবচয় হারটা আগে আমাদের বের করে নিতে হবে। তাহলে চলো আমরা অবচয় হারটা নির্ণয় করি। মানে ধরো আমাদের বক্সের নিচে করে করবো, রাফ লিখে করতে পারি বা গণনা এক দিয়ে করতে পারি, ঠিক আছে। তাহলে দেখো অবচয় হারটা কিভাবে নির্ণয় করছি। আমাদের অবচয় হারের সূত্র কি দেখো, 100কে আয়ুষ্কাল দিয়ে ভাগ করব, এটা সরলরৈখিক পদ্ধতিতে ছিল, এই যে এটা বাদ দিলে এটা সরলরৈখিক পদ্ধতিতে ছিল, 100কে আয়ুষ্কাল দিয়ে ভাগ করব, দেন ক্রমহ্রাসমান হলে দ্বিগুণ মানে 2 দিয়ে গুণ করব। এটার যেহেতু নাম হচ্ছে দ্বিগুণ ক্রমহ্রাসমান জের পদ্ধতি, ঠিক আছে, তাহলে 2 দিয়ে আমরা কি করব, গুণ করে দিব। তাই দেখো আমরা 100 বসাই, আমাদেরকে আয়ুষ্কাল দেওয়া আছে 10 বছর, আমাদেরকে 2 দিয়ে এটাকে গুণ করতে হবে। তাহলে দেখো এখানে কত আসে 10, আমরা 100কে যখন 10 দিয়ে কাটি 10 আসে, 10কে যখন 2 দিয়ে গুণ করি তাহলে 20 আসে, তাহলে কত পার্সেন্ট, 20%, ঠিক আছে। তাহলে এখন আমরা সারণীটা তৈরি করি। তাহলে খেয়াল করো এখানে এখন আমাদেরকে বলা হয়েছে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে 4 বছরের অবচয় সারণী নির্ণয় করতে, ঠিক আছে। তাই দেখো অবচয় নির্ণয় করুক বলুক অবচয় সারণী বলুক, এরকম একটা ঘর করতে হবে আমাদেরকে, ঠিক আছে। তো চলো আমরা শুরু করি অঙ্কটা। যেহেতু 4 বছর বলেছে, তাহলে এইটা মেশিনটা কিনেছে 2020 সালে, তাহলে 4 বছর যেহেতু বলছে আমাদের কত সাল পর্যন্ত হবে এখানে, তাহলে 4টা বছরের অবচয় এখানে ইনক্লুড হবে। তো চলো ফার্স্ট হচ্ছে 2020। 2020-এ দেখো এখানে আমি কি কি দিয়েছি, কি কি ঘর দিয়েছি সেটা একটু বুঝিয়ে দিই। প্রথমে এখানে আমি বছর দিয়েছি, অর্থাৎ আমাদের যতটা বছর এখানে এই ঘরে বসাতে হবে। এরপর হচ্ছে প্রারম্ভিক মূল্য, অর্থাৎ এই যে আমি মেশিনটার প্রারম্ভিক মূল্যটা আসলে কত সেটা আমাদেরকে বের করে বসাতে হবে। এরপর দেখো অবচয়ের হারের ঘর, এখানে অবচয় হার 20% প্রত্যেক ক্ষেত্রে আমরা 20% দিয়ে বসাবো। এরপর হচ্ছে 20% করে অবচয়টা আসবে।
দেন আমাদের এখানে পুঞ্জীভূত অবচয় আসবে সমাপনী মূল্য, অর্থাৎ এই সমাপনী মূল্যের উপরই কিন্তু কি করা হয়, আমাদের অবচয়টা ধার্য করা হয়। তাহলে দেখো এটা হচ্ছে যে বছরের শুরুর বই মূল্য, এটা হচ্ছে বছরের শেষের বই মূল্য, ঠিক আছে। এখন দেখো আমি হিসাবটা কিভাবে ক্যালকুলেট করি। তা দেখো 2020 সালে আমাদের মেশিনের প্রারম্ভিক মূল্যটা কিভাবে বের করব। এখানে দেখো আমাদেরকে বলা হয়েছে 1 লক্ষ টাকার মেশিন কিনছে, তাহলে এখন আমি যদি 1 লক্ষ টাকার মেশিন কিনি, দেখো এখানে আমাদেরকে বলছে আমদানি শুল্ক, যেহেতু আমরা জানি অবচয়যোগ্য মূল্যের উপরে কি করা হয়, অবচয় ধার্য করা হয়, রাইট? তাহলে আমরা এখন কি বের করছি, অবচয়যোগ্য মূল্য। দেখো বহন খরচ এবং সংস্থাপন ব্যয় টোটাল যদি আমাদের হিসাব করি তাহলে আমাদের 1,70,000 টাকা আসতেছে, 1,70,000 টাকা আসতেছে, ঠিক আছে। তাহলে দেখো অবচয়যোগ্য মূল্য যখন আমরা করি তখন কিন্তু সরলরৈখিক পদ্ধতিতে আমরা ভগ্নাবশেষ মূল্যটা কি করি, বাদ দিয়ে দিই। আমি আগেই পয়েন্টে বলেছি যে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে ভগ্নাবশেষ মূল্য কাউন্টই হবে না। তাহলে এখানে আমরা 1,70,000 থেকে 20,000 টাকা কি করবো না, বাদ দিব না। যদি সরলরৈখিক হইতো তাহলে আমরা 1,70,000 থেকে 20,000 টাকা বাদ দিতাম, 1,50,000 টাকা দিয়ে অবচয়টা বের করতাম। কিন্তু এখন এটা কি ক্রমহ্রাসমান, যেখানে ভগ্নাবশেষ মূল্য টোটালি আসে না, বাদ, কোনো হিসাবই হয় না এটার মাধ্যমে, জাস্ট কোয়েশ্চেনটাকে হার্ড করার জন্য এটা দেওয়া হয়, বাদ বাকি এটার কোনো কাজই নেই। তাহলে আসলে 2020 সালে প্রারম্ভিক মূল্য 1,70,000। আমি তোমাদেরকে আগেই বলেছি ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে ক্রয় মূল্যের উপর, প্রথম বছরটা ক্রয় মূল্যের উপর কি হয়, ধার্য করা হয়, অবচয় হার 20%। ওকে, আমি যদি 1,70,000 টাকার 20% করি তাহলে আমাদের কত টাকা আসে, 34,000 টাকা। তোমরা ক্যালকুলেটরে করবে। ওকে, পুঞ্জীভূত অবচয় কত আসবে, সেম 34,000 টাকা। এখন আমরা যে সমাপনী মূল্যটা কিভাবে বের করব, আচ্ছা এ কিন্তু অনেক ধরনের কি হয় প্রবলেম হয়, অনেকে অনেক ভাবেই তৈরি করে। এখানে দুই রকম ভাবে সমাপনী মূল্য বের করা যায়। তো সব থেকে আমি ইজি যে ওয়েটা করতাম সেটা হচ্ছে এই প্রারম্ভিক মূল্য এখানে যতগুলো আসবে সেখান থেকে আমি জাস্ট অবচয়টা বাদ করে দিতাম। তবে আমাদের ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে বইয়ে যে পদ্ধতি বলা হয়েছে সেটা হচ্ছে আমাদের প্রথম যে 1,70,000 টাকা ওইটার উপর ওইটাকে স্টে রেখে, মানে ওইটাকে স্থায়ী রেখে আমরা জাস্ট পুঞ্জীভূত অবচয়গুলো বাদ দিব, ঠিক আছে। তাহলে দুই ভাবে করা যায়। আমি তোমাদেরকে সব থেকে যেটা প্রেফার করি সেটা হচ্ছে প্রারম্ভিক মূল্য যেটাই আসুক না কেন ওটার থেকে অবচয়গুলো বাদ দিবে, তাহলে কিন্তু একদম ইজি, তাহলে আমাদের কোনো ঝামেলা হচ্ছে না, ঠিক আছে। তাহলে এখানে আসে 1,36,000। সমাপনী মূল্যটা 2021 সালে প্রারম্ভিক মূল্য হয়ে যাবে।
আমাদের অবচয় হার 20%। এখন 1,36,000 টাকায় 20% করো, কত আসবে? আমাদের 27,200। এখন আমরা এটা থেকে এটা বাদ করে দিব, ঠিক আছে? তাহলে এখানে কত আসে? ওকে, এখন আমাদের দেখো পুঞ্জীভূত অবচয়টা বের করতে হবে। পুঞ্জীভূত অবচয়টা কিভাবে বের করব? আমরা 34,000 টাকার সাথে 27,200 টাকা কি করে দিব, যোগ করলে আমাদের বের হয়ে যাচ্ছে পুঞ্জীভূত অবচয়। পুঞ্জীভূত অবচয় মানে হচ্ছে যে অবচয়ের যোগফল, ঠিক আছে? এই যে 34,000 আর 27,200, এটা যোগ করলে কি হয়? 61,200। ওকে, এখন দেখো আমরা 1,36,000 টাকা থেকে 27,200 টাকা বাদ দিলে আমাদের সমাপনী মূল্য বের হয়। আমি আবারও বলছি, আমাদের বইয়ে যেটা আছে সেটা হচ্ছে এই যে প্রারম্ভিক মূল্য 1,70,000 থেকে তুমি যখন পুঞ্জীভূত অবচয় বের বাদ দিবা তখন যেটা আসবে সেম ভাবে প্রারম্ভিক মূল্য যেটা আসুক না কেন ইমিডিয়েট সেটা থেকে যখন অবচয় বাদ দিবা সেম আসবে। তো আমি যেটা প্রেফার করি সেটা হচ্ছে যে যেটা নতুন আসে ওইটা থেকে অবচয়টা বাদ দাও, তাইলে কিন্তু হয়ে যাবে। কারণ অনেক সময় কি হয়, আমরা এটার জায়গায় এটা ধরে ফেলি, পুঞ্জীভূত অবচয়টা বাদ দিয়ে দিই, তখন কিন্তু আমাদের সম্পূর্ণ অঙ্কটা ভুল হবে। তো আমরা একদম ইজি প্রারম্ভিক মূল্য থেকে অবচয়টা বাদ দিয়ে দিয়ে করে ফেলবো, ঠিক আছে? তাহলে আমরা যখন 1,36,000 থেকে 27,200 যখন বাদ দিই আমাদের আসে 1,08,800। এখন এই সমাপনী মূল্যটা 2022 সালে প্রারম্ভিক মূল্য। এবার আসো 20% অবচয় কত আসবে তাইলে 21,760। আচ্ছা, এখানে দশমিক আসতে পারে, তোমরা দশমিকটা বসাবা না, দশমিকটা বাদ দিয়ে দিবা। যদি দশমিক আসে দশমিক বসানোর দরকার নেই, একদম রাউন্ড ফিগার বসাবা। দশমিক আসলে দশমিকের ক্যালকুলেশন করে জাস্ট বসাই দিবা। মানে পুঞ্জীভূত অবচয় এটার সাথে এটা যোগ করে কত আসে? 82,960। এখন প্রারম্ভিক মূল্য থেকে অবচয় বাদ দাও। ওকে, সমাপনী মূল্যটা 2023 সালের প্রারম্ভিক মূল্য, অবচয় 20%, অবচয় হার 20%। এখন অবচয় বের করো, অবচয় বের হয়ে গেল 17,408। এখন পুঞ্জীভূত অবচয় বের করো, এটা থেকে এটা বাদ দিব, এটা থেকে এটা বাদ দিলে কত আসে? 70,632। ওকে, তো দেখো আমাদের কিন্তু 4টা বছর অবচয় নির্ণয় করা হয়ে গেছে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে। তাহলে এভাবে করে কিন্তু অনেক ইজিলি করে ফেলা যায়। I hope তোমরা বুঝেছো। এখন আমরা সম্পদের লাভ ক্ষতিটা নির্ণয় করে দেখাচ্ছি। তো আমরা সম্পদের লাভ ক্ষতিটা নির্ণয় করে দেখাই। তো আমার থেকে এটার জন্য এক্সট্রা একটা লাইন ইউজ করতে হয়েছে, সেটা হচ্ছে 31 ডিসেম্বর 2023 সালে 3 লক্ষ টাকায় মেশিনটা কি করা হয়েছে বা যন্ত্রটা কি করা হয়েছে, বিক্রি করা হয়েছে। এখন আসলে এটা কিভাবে নির্ণয় করব? তো যখন আমাদেরকে এটা বলা থাকবে তখন অবশ্যই কি করতে হবে, আমাদের থেকে এরকম একটা অবচয় সারণী তৈরি করতে হবে, ঠিক আছে? যেহেতু 2023 সাল বলছে, মানে 4টা বছরেরই অবচয় এখানে কাউন্ট হবে, ঠিক আছে? যদি এটা কত আসে তাহলে আমাদেরকে 2টা বছর দিবে, এর থেকে বেশি না, বলবে 2022 বা 2021 সালের কি করতে, 2021 সালে 2021 সালে ধরো সম্পদটা বিক্রি করে দেওয়া হচ্ছে, তখন আমাদের জাস্ট দুইটা বছরের কি করতে হবে, অবচয়টা বের করতে হবে, মানে এতটুকু, জাস্ট এতটুকু বের হবে, ঠিক আছে? এটা তো কতে করাই যায়, তবে কতে এত বেশি আসে না। সরলরৈখিক পদ্ধতিতে সম্পদের লাভ ক্ষতি নির্ণয় করতে দেয় কতে দিলে। চলো এখন আমরা এটা গত আসলে কিভাবে সলভ করবো এটা দেখাই। তো দেখো আমাদের ফার্স্ট একটা ঘর করে নিতে হবে। তো দেখো আমরা বিবরণ এবং টাকা টাকার ঘর লিখেছি। বিবরণে ফার্স্টে আমাদেরকে কি বসাইতে হবে, সম্পদের বিক্রয় মূল্য। মূল্য আমাদেরকে 3 লক্ষ টাকা দেওয়া আছে, তাই আমরা বিক্রয় মূল্য 3 লক্ষ টাকা লিখেছি। এরপর আমাদেরকে কি করতে হয়, বই মূল্য বা পুস্তক মূল্যটা বাদ দিতে হয়। তাহলে বই মূল্যটা কিভাবে বের করে আমরা ক্রয় মূল্য থেকে পুঞ্জীভূত অবচয়টা বাদ দিই। এখানে ক্রয় মূল্য কত টাকা হবে, 1,70,000 টাকা। এখন দেখো বাদ দিব পুঞ্জীভূত অবচয়। পুঞ্জীভূত অবচয় কোনটা ধরবো, 1,00,368 টাকা। ওকে, শেষ বছরটা বলছে, তাহলে দেখো 2023 পর্যন্ত আমাদের পুঞ্জীভূত অবচয় যোগ করতে করতে কত আসছে, 1,00,368 টাকা, রাইট? এখন আমরা এটা বাদ দিব, 70,632। ওকে, তোমরা এখন বলতে পারো এটা তো এটাই, ঠিক আছে, এটাই তো বই মূল্য। হ্যাঁ, এটা বই মূল্য। তবে তোমাদের আমি একটু ভেঙে করে দেখিয়েছি, মানে সম্পদের লাভ ক্ষতি কিভাবে বের করতে হয় এটা একটু ভেঙে দেখিয়েছি। তোমরা সরাসরি বই মূল্যটাই বসিয়ে দিতে পারো। দেখো এখানে আমি কিন্তু বই মূল্য লিখেছি, তোমরা সরাসরি বই মূল্যটাই বসিয়ে দিতে পারো, ঠিক আছে, বসাই দিলেও হবে। তো আমি একটু তোমাদেরকে যাতে তোমরা প্রসেসটা বুঝো সেই জন্য, বাকি অন্য কিছু না। এখন আমরা 3 লক্ষ থেকে এটা বাদ দিয়ে দিব, 2,30,368 টাকা। যেহেতু প্লাসে আসছে তাহলে এটা অবশ্যই লাভ, যদি মাইনাসে আসতো তাহলে এটা ক্ষতি হতো। তো I hope যে তোমরা সবাই অঙ্কটি বুঝেছো এবং তোমরা ক্রমহ্রাসমান নিয়ে আর কোনো ধরনের সমস্যা হবে না। যদিও বা কোনো ধরনের সমস্যা হয়, কোনো অঙ্কে সমস্যা হয়, বোর্ডের অঙ্ক করতে সমস্যা হয়, আমাকে কিন্তু কমেন্টে জানাবে, আমি কিন্তু সেটা সমাধান করে দিব, সেটা সমাধান ভিডিও নিয়ে আসবো খুব সহজে। তো তোমাদের কাছে হচ্ছে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে রাখা, যাতে আমি যখনই ভিডিও দেই না কেন তোমরা তাড়াতাড়ি নোটিফিকেশন পেয়ে তোমরা সেই ম্যাথস তাড়াতাড়ি সলভ করতে পারো। তো ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।